তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার নাম হচ্ছে আব্দুর রহমান। তিনি তেত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। বড় চমৎকার। কেউ কেউ বলেন তিনি সাঁইত্রিশ বছর বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তোমরা কি জানো যে তিনি কোথায়, কোন যুদ্ধে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন? তিনি খায়বার যুদ্ধের সময় ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন এবং আহ তিনি যুদ্ধের ময়দানে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। ঠিক আছে। তো এই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বড় চমৎকার করে ইসরাত খুব ভালোভাবে বলেছে যে ইসলাম ধর্ম গ্রহণের পূর্বে তার নাম ছিল আব্দুল শামস এবং রসুলুল্লাহ তার নাম রেখেছেন আব্দুর রহমান। মাশাআল্লাহ। ইসমাইল উত্তর দিয়েছে, মাশাআল্লাহ, তোমরা অনেক কিছু জানো। তো আমরা যেটি বলছিলাম, তো আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি রসুল পাকের যে সকল প্রফেসর ছিলেন, যারা রসুলুল্লাহর লেকচারার সাহাবী ছিলেন, তাদের মধ্যে একজন হচ্ছেন আবু হুরায়রা। এবং তিনি রসুলুল্লাহর যত মুহাদ্দিসিন ছিলেন, রসুলুল্লাহর সকলের রাইস ছিলেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বড় চমৎকার একজন মানুষ ছিলেন এবং খুবই দরিদ্র একজন সাহাবী ছিলেন, যিনি রসুলুল্লাহর আহলে সুফা এর অন্তর্ভুক্ত কিন্তু।